ডায়াবেটিক রোগীরা প্রায়শই আমাদের চেম্বারে এসে যে অভিযোগটি করেন তা হলো যে, ডাক্তার সাহেব, আপনারা তো সব খাবারই নিষেধ করে দেন, তাহলে আমরা কি খেয়ে বাঁচব? এমন অভিযোগ যারা করেন তাদের জন্যই আমার আজকের এই ব্লগটি তৈরি করা। তো আমি আজ এমন কিছু খাবারের কথা আপনাদের বলবো, যে খাবার অধিক পরিমাণে খেলেও আপনার ব্লাড সুগার বাড়বে না বা আপনার ডায়াবেটিক বাড়বে না। উপরন্তু আপনাদের ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে এবং আপনার রক্ত থেকে সুগারের মাত্রা হচ্ছে কমে যাবে বা সুগারের মাত্রা কমতে সহায়তা করবে আর কি। তো আপনারা আপনাদের খাদ্য তালিকায় যে সবজিটি রাখতে পারেন, সেটা হলো আপনার ঢ্যাঁড়স। এখন তো সারা বছরই বাজারে সবজি হিসেবে ঢেঁড়স পাওয়া যায়। আপনারা জানেন কি, এই সবজিটি আপনার ডায়াবেটিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে যুগান্তকারী একটা সবজি হতে পারে বা একটা খাবার হতে পারে আপনার জন্য। আপনারা খেয়াল করলে দেখবেন, ঢেঁড়স যখন কাটা হয় তখন তার ভেতর থেকে পিচ্ছিল বা আঠা জাতীয় একটি পদার্থ বের হয়, এটিকে মিউচিলেজ বলে। এই ঢেঁড়সের, এটা হচ্ছে ঢেঁড়সের সলিউবল ফাইবার, আর এই সলিউবল ফাইবারই আপনার রক্ত থেকে সুগার কন্ট্রোলে সহায়তা করে। এই সলিউবল ফাইবার খাদ্যের মাধ্যমে যখন আপনার পাকস্থলীতে বা গাটে প্রবেশ করে, তখন আপনার সারাদিনে যে খাবার আপনি খেয়ে থাকেন, সেই খাবারের মধ্যে দিয়ে যে সমস্ত কার্বোহাইড্রেট শরীরে প্রবেশ করেছে, সেই কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশনটা কম করতে সহায়তা করে। তো এই মিউচিলেজ বা সলিউবল ফাইবার, যার ফলে পোস্ট প্রান্ডিয়াল ব্লাড সুগার বৃদ্ধি পেতে পারে না। আর সম্প্রতি কিছু গবেষণায় দেখা গেছে, যারা টাইপ 2 ডায়াবেটিকের রোগী, এই মিউচিলেজ ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যাও দূর করতে সহায়তা করে। জানলে আরও অবাক হবেন, ঢেঁড়সের বীজ ডায়াবেটিক ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। তাই আপনি ঢেঁড়সের প্রতিদিনের আপনার সবজিতে যদি ঢেঁড়সকে যোগ করেন এবং বেশি বেশি খেতে থাকেন, তাহলে আপনার ডায়াবেটিক কন্ট্রোল থাকবে, ডায়াবেটিক কমে যাবে। ঢেঁড়স খাবার সময় অবশ্যই খেয়াল রাখবেন, ঢেঁড়স কখনো ভেজে খাবেন না, কারণ যদি ভেজে খান তাহলে ঢেঁড়সের মধ্যে থাকা মিউসিলেজ বিনষ্ট হয়ে যায়। তাই ঢেঁড়স ভাজা ছাড়াই রান্না করবেন, অন্যান্য সবজি বা ডালের মধ্যে দিয়েও খেতে পারেন। অবশ্য কাটার আগে ধুয়ে নেবেন, কাটার পরে ঢেঁড়স ধোবেন না। ডায়াবেটিক রোগীরা যখন আমাদের কাছে আসেন তখন সবচেয়ে বেশি যে প্রশ্নটি জিজ্ঞেস করেন সেটি হলো, ভাত এবং রুটি ডায়াবেটিকের জন্য কোনটি বেশি খাবার ভালো? দেখুন, আপনি যদি সঠিক নিয়ম মেনে না খেতে পারেন তাহলে ভাত যেমন নিরাপদ নয়, তেমনি রুটিও আপনার জন্য নিরাপদ নয়। ভাতের মধ্যে যেমন কার্বোহাইড্রেট থাকে, তেমনি রুটির মধ্যেও কার্বোহাইড্রেট থাকে। কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাওয়ার সময় যদি তাতে ফাইবার যুক্ত করা উচিত। এই যেমন ধরুন, আপনি যদি ভাত খান, তাহলে যে পরিমাণ ভাত খাবেন তার দ্বিগুণ পরিমাণ সবজি, সালাদ এবং ডাল খেতে পারেন। তবে কিডনি রোগীরা এক্ষেত্রে ডাল এড়িয়ে অন্যান্য সবজি খেতে পারেন। ধরুন আপনি যদি আলু ভাজা দিয়ে রুটি খান বা কম সবজি দিয়ে রুটি খান, তাহলে ওই রুটিও আপনার জন্য নিরাপদ নয়। তাহলে আপনি রুটি যখন খাবেন, সাথে বেশি বেশি করে মিক্সড সবজি খাবেন। একজন ডায়াবেটিক রোগীর জন্য সকাল বা রাতে এক বাটি ওটস খুব ভালো খাবার হতে পারে। এই ওটসের মধ্যে বিশেষ এক ধরনের সলিউবল ফাইবার রয়েছে, যার নাম হলো বিটা গ্লুকন। বিটা গ্লুকন আপনার শরীরে কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশন যেমন কম করে, তেমনি ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যারও সমাধান করে। যে সমস্ত ডায়াবেটিক রোগীদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে, এই ওটস তাদের রক্তে কোলেস্টেরল কমাতেও সহায়তা করে। তবে বাজারে বিদ্যমান মশলা ওটস, সুইট ওটস থেকে দূরে থাকবেন, একদম সাধারণ ওটস কিনবেন। তো পরবর্তীতে যে খাবারটির কথা বলবো, সেটি হচ্ছে আপনাদের খাদ্য তালিকায় যোগ করতে বলবো, সেটি হলো জাম। এই যে গ্রীষ্মকালের ফল জাম, আপনার খাদ্য তালিকায় যুক্ত করলে আপনি খুব সহজে আপনার ডায়াবেটিক কন্ট্রোল করতে পারেন। তার কারণ জামের মধ্যে জাম্বোলিন এবং হচ্ছে যে জাম্বোসিন নামের দুই ধরনের মেডিসিনাল কম্পাউন্ড আছে, যেগুলো আপনার রক্ত থেকে সুগারের মাত্রাকে কম করতে সহায়তা করে এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যারও সমাধান করে। তাই আপনি আপনার খাদ্য তালিকায় যতদিন জাম পাচ্ছেন, ততদিন জামকে যুক্ত করুন। আর অন্য সময় শুকনা জাম বা জামের বীজ শুকিয়ে মিক্সারে ব্লেন্ড করে প্রতিদিন 5 গ্রাম করে দিনে দুইবার সকালে নাস্তায় হাফ ঘন্টা আগে এবং রাতের খাবারের হাফ ঘন্টা আগে যদি আপনি এক গ্লাস পানি কুসুম গরম পানিতে আপনার মিশিয়ে তো যদি খেতে পারেন, তাহলে আপনার খুব ভালো উপকার হবে। অথবা 5 গ্রাম পাউডার এক গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে খেতে পারেন। ডায়াবেটিক নিয়ন্ত্রণে এটি একটি যথেষ্ট উপকারী এবং ভালো ফল। এবার আপনাদের আরেকটি সবজি আপনাদের দৈনিক খাবারে যোগ করতে বলবো, সেটি হলো করলা। এই তেতো করলার মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ অত্যন্ত কম, আবার এটি লো ক্যালোরি সমৃদ্ধ খাবার, আর এর গ্লাইসেমিক ইন্ডেক্সও অত্যন্ত কম। তাই করলা হতে পারে ডায়াবেটিক রোগীদের জন্য আদর্শ সবজি। এই করলার মধ্যে চ্যারেন্টিন ও পলিপেপটাইড পি বিশেষ দুই ধরনের মেডিসিনাল কম্পাউন্ড থাকে, যে কম্পাউন্ড আপনার শরীরে প্রবেশের সাথে সাথে ইনসুলিনের মতো কাজ করে আর আপনার রক্ত থেকে সুগারের মাত্রা কম করতে সহায়তা করে। আর এই করলার এমন কিছু উপাদান আছে যা টাইপ 2 ডায়াবেটিক রোগীকে ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে দেয়। আর টাইপ 1 ডায়াবেটিক রোগীদের প্যানক্রিয়াসে যে বিটা সেল আছে, সেই বিটা সেল থেকে ইনসুলিন উৎপত্তি হয়, সেই বিটা সেলগুলোকে রিজেনারেট করতে সহায়তা করে। তাই আপনি টাইপ 1 বা টাইপ 2 যে ধরনেরই রোগী হয়ে থাকেন না কেন, আপনার খাদ্য তালিকায় করলাকে অবশ্যই যুক্ত করুন। তবে করলা কিন্তু কখনোই ভেজে খাবেন না। তবে সবথেকে ভালো হয় যদি প্রতিদিন সকালে এক গ্লাস করলার জুস আপনি খালি পেটে খেতে পারেন, তাহলেই ভালো, অথবা রান্না করেও খেতে পারেন। তো সর্বশেষ আমি আরেকটি খাবার আপনাদেরকে বলছি।
আপনি আরেকটি সবজি বা সালাদ আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন, তা হলো শসা। কারণ শসার মধ্যে 95% হলো ওয়াটার, এতে কার্বোহাইড্রেট খুব কম। শসার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো মাত্র 15। এছাড়াও শসার মধ্যে এমন কিছু নিউট্রিয়েন্ট বা পুষ্টিগুণ রয়েছে যেগুলো আপনার ডায়াবেটিক নিয়ন্ত্রণে যথেষ্ট সহায়তা করে। যে সমস্ত ডায়াবেটিক রোগী নিয়মিত ডায়াবেটিকের ওষুধ খাচ্ছেন, তাদের মাঝে মাঝে হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে সুগারের মাত্রা কমে যেতে পারে, যেটি তাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। যে সকল ডায়াবেটিক রোগী তাদের খাদ্য তালিকায় শসা রাখেন, তাদের হাইপোগ্লাইসেমিয়া হওয়ার প্রবণতা অনেকখানি কমে যায়। এরকম ছোটোখাটো টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে যে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি চেষ্টা করেছি ছোটোখাটো একটি ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করতে। তো আপনাদের সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।